রমজানের পবিত্রতা, রমজানের পবিত্রতা, রমজানের পবিত্রতা। বন্ধ করো, করতে হবে। নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী। রমজানের পবিত্রতা। জিন্দাবাদ, জিন্দাবাদ। আহলান সাহলান। রমজানের আগমন। রমজানের পবিত্রতা রক্ষা করতে হবে।
আয়োজিত রমজানের স্বাগত মিছিলে আজকের এই সমাবেশে এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মনিরামপুর উপজেলা অধ্যাপক ফজলুল হক ভাই, অধ্যাপক ফজলুল হক ভাই।
সম্মানিত মনিরামপুরবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাইরা আমার, এই রাস্তা অবরোধের দিকে সময় এখানে বক্তব্য দেওয়া যাবে না। আমরা চাই না এই দেশের মানুষ সেটা কার সাধারণ মানুষের উপর দুর্ভোগ সৃষ্টি হয়। আমি এতটুকু কথা বলতে চাই, আগামী দুই এক দিনের মধ্যে বাংলাদেশের তথা বিশ্বে পবিত্র রমজান শুরু হচ্ছে। সেই রমজান উপলক্ষে আজকে আমাদের বিক্ষোভ, এই সমাবেশ। সম্মানিত ভাইরা আমার, আপনারা জানেন দীর্ঘ 16টি বছর এই জাতীয় কোনো অনুষ্ঠান বা এই জাতীয় কোনো প্রোগ্রাম আমাদের করতে দেওয়া হয় নাই। শাসক ছিল আমাদের উপরে, সেই স্বৈরা শাসকের নির্যাতন নিষ্পেষণে এদেশের মানুষ অতিষ্ঠ হয়ে আজকে রাজপথে তারা নেমে পড়েছে। ভাইরা আমার, আপনাদের বিবেকের কাছে এই কথাটুকু বলতে চাই, আর যেন বাংলাদেশের জমিনে কোন ফ্যাসিস্ট স্বৈরাচারের সরকার কোন অধিষ্ঠিত হতে না পারে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে বাংলাদেশের মানুষ আজ মুক্ত হয়েছে, এই বাংলাদেশ দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছে। আমরা চাই আগামী দিন আপনারা সিদ্ধান্ত নেবেন, সামনে রমজান মাস আছে, এই রমজান মাসে বাংলাদেশের শাসন ক্ষমতায় কোন স্বৈরাচার, কোন দুর্বৃত্ত আর কোন ফ্যাসিস্ট সরকার যাতে রাষ্ট্র ক্ষমতায় না আসতে পারে, সেই উদাত্ত আহ্বান রেখেই আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী যশোর জেলার কর্মপরিষদের অন্যতম সদস্য, বিশিষ্ট আইনজীবী, মনিরামপুর গণপরিষদের নেতা অ্যাডভোকেট গাজী ইনামুল হক। এ পর্যায়ে আলোচনা নিয়ে আসছেন অ্যাডভোকেট গাজী ইনামুল হক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন? আল্লাহ চায় তো আগামীকাল হয়তো আমাদের তারাবি শুরু করতে হবে অথবা পরের দিন। আজকে আমরা আগাম মাহে রমজানকে স্বাগতম জানিয়ে আমরা এখানে মাহে রমজানের মিছিল বের করলাম। আমরা এই মিছিলের মাধ্যমে ময়রামপুরবাসী সহ এই প্রোগ্রামের মাধ্যমে গোটা দেশবাসীকে জানাতে চাই, এই পবিত্র মাস মানবতার মুক্তির জন্য, বিশ্ব মানবতার শান্তি ও কল্যাণের জন্য বৈষম্যহীন একটি সুন্দর ইনসাফের রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য যে মহাগ্রন্থ আল কোরআন নাজিল করেছিলেন, সেই কোরআন নাজিলের মাস হচ্ছে এই রমজান মাস। কোরআন নাজিলের কারণে মহান মাবুদ এই মাসের দাম বাড়িয়ে দিয়েছে। এই রমজান মাসের যে রাতে কোরআন নাজিল হয়েছে সেই রাতের দাম পর্যন্ত বাড়িয়ে দিয়েছে। যে কোরআনের কারণে জগতের একটি মাসের দাম বেড়েছে, জগতের একটি রাতের দাম বেড়েছে। সে বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য কাজ করছে এবং তার জন্য আজকে এই স্বাগতম মিছিল করলাম। এই মিছিলের মাধ্যমে, এই সমাবেশে সরকারের কাছে অনুরোধ, সারা দুনিয়ার মুসলিম রাষ্ট্রের রমজান উপলক্ষে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমিয়ে দেওয়া হয়। রমজানকে সামনে নিয়ে এমন দুনিয়াবি ব্যবসা করে আপনার কপাল পোড়াবেন না, হতভাগ্যের তালিকায় নাম লেখাবেন না। এই রমজানের পবিত্রতার জন্য যেসব ভাইরা হোটেল ব্যবসা করেন, খাদ্য দ্রব্য বিক্রয় ব্যবসা করেন, তারা সম্মানের সাথে যতটা পারেন বন্ধ রাখা অথবা কাপড় টাঙিয়ে পর্দা দিয়ে যেভাবে মানুষকে রমজানের ইজ্জত রক্ষা করা যায় সেই চেষ্টা করবেন। এটা আমাদের জোর দাবি রইল আপনাদের কাছে। প্রধান উপদেষ্টার মাধ্যমে সকল প্রশাসন যন্ত্রকে বলতে চাই, এই রমজান মাসে অশ্লীল গান বাদ্য যতটা কমানো যায়, পরিহার করা যায় সেই চেষ্টা করবেন। এটা আপনাদেরকে আমাদের দাবি। রমজান মাসে কোন অশ্লীল নৃত্য নাচ জনগণের মধ্যে যাতে আর না হয় সেই ব্যাপারে খেয়াল রাখতে হবে। নিত্য প্রয়োজনীয় জিনিসের ভোজ্য তেলের দাম কমানোর জন্য ট্যাক্স ফোর্সের মাধ্যমে, ব্যবসায়ীদের মাধ্যমে উদাত্ত আহ্বান জানিয়ে এটা ক্রয় ক্ষমতার সামর্থ্যের মধ্যে রাখবার উদাত্ত আহ্বান জানিয়ে আমি মুসলিম ভাইদেরকে উদাত্ত আহ্বান করবো, যে কোরআনের কারণে এই মাসের দাম, সেই কোরআন আমরা অনেকে পড়তে জানি না। এই মাস থেকে পাইলট স্কিম করে এই মাসের মধ্যে আমরা কোরআন শিখতে, কোরআন যারা পড়তে জানি, তারা সেই শুদ্ধ পড়তে কারা কারা রাজি আছি, হাত তুলে। আমাদের ছোট্ট ছোট্ট ছেলে মেয়েদেরকে মসজিদে নিয়ে যাব, তাদেরকে রোজা থাকার জন্য উদ্বুদ্ধ করবো। পরিবেশটা কোরআন শিখাবার চেষ্টার মাধ্যমে বেশি বেশি নফল ইবাদত, তারাবির নামাজ, বেশি বেশি তাহাজ্জুদ, বেশি করে কোরআন তেলাওয়াত, বেশি দান সদকার মাধ্যমে আমরা এই মাসটাকে পার করবো। আল্লাহ আমাদেরকে এই মাসের সকল বরকত, সকল রহমত এবং নাজাত ও মাগফিরাত পূর্ণাঙ্গতার সঙ্গে হাসিল করার তৌফিক দান করো। সবাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।